যৌতুকের নামে আমাদের সমাজে যে জাহালত প্রচলিত আছে, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
যৌতুক আমাদের সমাজে
যদি আপনি বের হয়ে আসতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে।
পারে অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে।
যারা যৌতুকের জন্য স্ত্রীকে চাপ প্রয়োগ করেছেন, শ্বশুর শাশুড়িকে চাপ প্রয়োগ করে দেখা যাচ্ছে যৌতুকের টাকায় অনেক কিছু করে ফেলেছেন, আগামীকাল সকাল হতে হতে সব কিছু ফেরত দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিয়ামতের মাঠে অবশ্যই ফেরত দেওয়া লাগবে।
যারা যৌতুকের চাপ করেছেন, করে দেখা অনেক কিছু আগামী সকাল হতে অবশ্যই কেন এটা হারাম।
কেন? এটা হারাম। আপনি জুলুম করে নিয়েছেন আপনার স্ত্রীর উপরে।
আপনি জুলুম করে যদি আপনি
যদি আপনার স্ত্রী যৌতুকের টাকা বাবার বাড়ি থেকে না নিয়ে আসে তো আপনি আপনার স্ত্রীকে পিটান।
আসে তো আপনি আপনার স্ত্রীকে পিটান।
কি আছে কিনা সমাজে এগুলা?
আছে কিনা সমাজে?
সুতরাং এই যে জাহালত আমাদের সমাজে আছে, এই জাহালত থেকে বের হয়ে আসতে হবে, এই নোংরামি থেকে বের হয়ে আসতে হবে, এই অপসংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
এই যে জাহালত আমাদের সমাজে হয়ে আসতে হবে, এই
যদি আমরা বের হয়ে আসতে না পারি তাহলে পরিবারগুলো আদর্শিত হবে না। আপনার ছেলেটা দেখে যে আমার বাবা যৌতুকের জন্য আমার মাকে পিটায়, এবং আপনার ছেলেটা ওই দিন থেকে আপনাকে আর মূল্যায়ন করবে না, আপনাকে আর গায়রত অর্থাৎ দাম দিবে না, আপনাকে আর মর্যাদা দিবে না।
ওই দিন থেকে আপনাকে আর আপনাকে
কেন জানে যে আমার বাবা আমার মাকে পিটায় যৌতুকের জন্য, এজন্য আপনি বাবা হিসেবে আপনাকে মূল্যায়ন করবে না আপনার ছেলেটা।
জানে যে আমার বাবা হিসেবে আপনার ছেলেটা।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, ব্যক্তিত্বওয়ালা গায়রতওয়ালা বাবা মা হতে হবে।
এই জন্য সাবধান হতে হবে,
আর গায়রতওয়ালা বাবা মার জন্য অবশ্যই বিবাহের সময় এই দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে।
অবশ্যই বিবাহের সময় এই দিনদারিতা হবে।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, বিবাহের সময় যেমন মোহরকে সহজ করতে হবে, কাবিনের নামে বিয়ে টিকানোর প্রচলিত যে জাহিলিয়াত আছে আমাদের সমাজে, এটা থেকে যেমন বের হয়ে আসতে হবে, সেম একই পদ্ধতিতে আজকে আমাদের সমাজে যৌতুকের নামে যে জাহালত আছে, এই যৌতুকের নোংরামি থেকে বের হয়ে এসে বিবাহকে সহজ করতে হবে, যাতে করে যৌতুকের মতো এই অপসংস্কৃতি, যৌতুকের মতো এই গুনাহের কাজ আমাদের সমাজে কোনো পরিবারে না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে।
বিবাহের সময় সহজ করতে হবে, আপনি হবে এক আজকে আমাদের সমাজে এই যৌতুকের নোংরা এসে সহজ করতে হবে, যৌতুকের মতো এই অপসংস্কৃতি, যৌতুকের না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে।
আপনি বাবা হিসেবে অর্থাৎ শ্বশুর শাশুড়ি হিসেবে আমি আপনাকে বলে যাই, কখনো বৌমাকে যৌতুকের জন্য নির্যাতন করবেন না।
বাবা হিসেবে, শ্বশুর শাশুড়ি হিসেবে বৌমাকে যৌতুক,
কখনো বৌমাকে যৌতুকের জন্য আপনি হয়তো শারীরিক নির্যাতন করেন না, কিন্তু মানসিক নির্যাতন করেন, এটাও করবেন না।
বৌমাকে যৌতুক আপনি করেন না, কিন্তু মানসিক এটাও করবেন না, অবশ্যই জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে।
অবশ্যই জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য যে কথা বলতে যাচ্ছিলাম, বিবাহের সময় মোহর সহজ করতে হবে, যৌতুক পরিত্যাগ করতে হবে, যৌতুক বাতিল করতে হবে, যৌতুক একেবারে আমাদের সমাজ থেকে উঠিয়ে দিতে হবে।
এই সময় সহজ করতে হবে, যৌতুক হবে, যৌতুক বাতিল করতে হবে, যৌতুক একেবারে আমাদের।